একটি নিখোঁজ হওয়া জীবন, একটি লুকানো ছবি আর এক গভীর রহস্য যা একটি পরিবারের ভিত্তি নাড়িয়ে দিতে চলেছে। মডেল দীপা সেনগুপ্ত, যাকে সবাই মৃত ভেবেছিল, তিনি কি সত্যি বেঁচে আছেন? আর পরমা বা কিভাবে পেল তার সন্ধান? লাবণ্যের অফিসের ধুলোয় ঢাকা একটি পুরনো ফাইল থেকে হঠাৎই বেরিয়ে এলো এক অচেনা ইয়েট চেনা মুখের ছবি। ছবিটি হাতে নেওয়া মাত্রই পরমার শির দ্বারা দিয়ে বয়ে গেল এক শীতল স্রোত। এই তো হুবহু সুদীপা, কিন্তু কেন? পরমা বুঝতে পারে এই ছবির পিছনে লুকিয়ে আছে এক ভয়ানক সত্য, একটি সত্য যা যদি আদিত্যের বাবার কানে যায় তবে সুদীপাকে চিরতরে হারাতে হতে পারে পরমাকে। তাই সে একা নামল এক বিপজ্জনক সত্যের সন্ধানে। পুরনো সংবাদপত্র, ম্যাগাজিন, পরমা ঝড়ের বেগে খুঁজে বের করে সেই মর্মান্তিক ইতিহাস। ভূমিকম্প, তারপর এক মডেলের রহস্যময় অন্তর্ধান, দীপা সেনগুপ্ত। কিন্তু শুধু ইতিহাস নয়, পরমা ট্র্যাকিং করে বের করে তার বর্তমান ঠিকানা। দীপা সেনগুপ্ত বেঁচে আছেন এবং এক নির্জন আশ্রমে দিন কাটাচ্ছেন নিঃস্ব অবস্থায়। আশ্রমের নির্জন একটি কক্ষ। পরমা এসে দাঁড়ালেন এক জীর্ণ বসনা নারীর সামনে। চোখাচোখি হওয়া মাত্রই বিশ্বাস করতে পারেননি তিনি, সুদীপার প্রতিচ্ছবি। পরমার কণ্ঠে জিজ্ঞাসা, আপনি কি দীপা সেনগুপ্ত? সুদীপার সাথে কি আপনার কোনো সম্পর্ক? প্রথমে অস্বীকার করলেও পরমা যখন সুদীপার ছবি দেখায়, দীপার চোখ ভরে আসে অশ্রুতে। উর্মি বলেছিল, আমার নাতনিদের একজন দেখতে আমারই মতো। একটি নাম, একটি স্মৃতি, সমস্ত পাজলের টুকরোগুলো একে একে জুড়ে যেতে শুরু করে। তাহলে কি দীপা সেনগুপ্তই সুদীপার আসল দাদি? এই সত্যি জানার পর কিভাবে বদলে যাবে সুদীপার জীবন? আর এই রহস্যের পথে এখনই দাঁড়িয়ে আছে কি মারাত্মক কোনো ষড়যন্ত্র? এই শকিং রিভিলেশনের পরের অংশ দেখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট করে জানান, আপনার কি মনে হয় দীপা ও সুদীপার রক্তের সম্পর্ক কি? উত্তরটা জানতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন।